পিঠে গাঁজা নিয়ে সুন্দরবনের নদী সাঁতরে পার হয়ে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার পথে মাঝ নদীতে বিএসএফ এর জালে বাংলাদেশি গাঁজা পাচারকারী। বসিরহাটের হেমনগর কোস্টাল থানার ঘুমটি এলাকার কালিন্দী নদীর একেবারে মাঝখান থেকে পাচারকারীকে পাকড়াও করে police. পুলিশ সূত্রে জানা গিয়েছে, কালিন্দী নদীর একদিকে ভারতের ঘুমটি গ্রাম, অন্যদিকে বাংলাদেশের শ্যামনগর এলাকা। মঙ্গলবার ভোররাতে বিএসএফ এর ৭৭ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা কালিন্দী নদীতে স্পিড বোটে টহল দিচ্ছিল। সেই সময় তারা লক্ষ্য করে এক ব্যক্তি পিঠে বস্তা নিয়ে সাঁতরে নদী পাড়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছে। তাকে আটক ও তল্লাশি জিজ্ঞাসাবাদ করা হয়। উদ্ধার হয় ৫ কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় 50,000 টাকা। জেরা এসে স্বীকার করে নেয় এই গাঁজা ভারত থেকে বাংলাদেশে পাচার করতে নিয়ে যাচ্ছিল। গাঁজা সহ পাচারকারীকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃতের নাম হাফিজুর মোল্লা। সে বাংলাদেশের সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার মানিকপুর এলাকার বাসিন্দা। এর সঙ্গে আন্তর্জাতিক মাদক পাচার চক্রের কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে হেমনগর থানার police ও বিএসএফ। বসিরহাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।